আমার নাম মোহাম্মদ জয় ইসলাম, আমার বাসা কুষ্টিয়া, আমার গ্রাম হাটো শরীফুর। আমার কুষ্টিয়া সদর থানার ভিতর থেকে এগারো থেকে বারো বছরের একটা ছেলেকে পুলিশ নির্মমভাবে হত্যা করে আমার সামনে গুলি করে। আমি তাকে উদ্ধার করতে যাই, আমাকে পুলিশ গুলি করে। গুলি করার পরে আমার তখন কোনো সেন্স ছিল না। আমাকে ওখানকার উদ্ধারকারীরা আমাকে নিয়ে আমাদের কুষ্টিয়া সদর হসপিটালে আমাকে ভর্তি করে। আমাকে ভর্তি করার পরে সদর হসপিটাল থেকে আমাকে এই হসপিটালে ট্রান্সফার করে দেয়, ঢাকা হসপিটালে ট্রান্সফার করে দেয়। ডাক্তার আমাকে এখনও দুই থেকে এক থেকে দুই মাস থাকতে বলেছে এখানে। আমার টোটালি আমার ওখান থেকে ট্রান্সফার করে আসলে আমার তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা খরচ হয়েছে। এখনও এক থেকে দুই মাস আমার থাকতে হবে। আমি কুষ্টিয়ায় স্যানিটারি দোকানে কাজ করি।